জয় শ্রী গুরু জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় ভোলেনাথ, জয় মা তারা, জয় বজরংবলী। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আমার বন্ধুরা সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। ভগবান সকলের মঙ্গল করুন, এটাই প্রার্থনা করি। আজকে এই প্রার্থনা নিয়েই আমি আপনাদেরকে বলবো, মানে প্রার্থনা আমাদের জীবনে কেন প্রয়োজন, প্রার্থনার গুরুত্ব কী, আর প্রার্থনা কয় রকমের। আমরা দিনের শুরুতে যখন ঘুম থেকে উঠি কি প্রার্থনা করব, ভগবানের কাছে কি চাইবো, কি বলবো, প্রার্থনা মানুষের জীবনে কি পরিবর্তন নিয়ে আসে জানেনই আপনারা। কারণ প্রার্থনা দেখুন, একটা পশু পর্যন্ত প্রার্থনা করছে। আজকে চলছে রমজান মাস, এখন আজকে ষোলোটা দিন ওনাদের চলে গেছে, আরও এক মাস হতে কটা দিন বাকি, চোদ্দ দিন আরও। তো ওরা এক মাস এই রমজান মাস, পবিত্র রমজান মাস বলে এটাকে, মুসলিম ভাইরা আমার পালন করছেন। খুবই কঠিনতম এবং পবিত্রতম বলতে পারেন এই রোজা ওদের কাছে, কারণ এক মাস উপবাস থেকে ওনারা এই রোজা পালন করেন, তাই ওনাদের খুবই কষ্ট হয়। সবাই চেষ্টা করবেন এই সময় আমার মুসলিম ভাইদের একটুখানি সাহায্য করার, কারণ ওনারা কোনো কিছুই খান না, সারাটা দিন কাজ করে বেড়ান। ভগবানের নামে এই দিনগুলো ওনারা উৎসর্গ করেন, তাই বলবো একটু ওনাদের পাশে থাকুন, ওনাদের প্রতি মানবিক থাকুন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি প্রার্থনা নিয়ে আলোচনা করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা অতি সহজে পেয়ে যান। এবং সকলের সাথে ভিডিওগুলো শেয়ার করুন, কারণ এরকম তথ্যমূলক ভিডিও সকলের প্রয়োজন হতে পারে। তো চলুন আজকে যাই প্রার্থনা নিয়ে সবিস্তারে জানাই আপনাদেরকে। আপনারাও জানুন যে প্রার্থনা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। দিনের শুরুটা সুন্দর এবং ইতিবাচক অর্থাৎ পজিটিভ করতে আপনি একটি সকালের প্রার্থনা করতে পারেন, যেমন, হে ঈশ্বর, সুন্দর দিনের জন্য তোমাকে অনেক ধন্যবাদ, আজ যেন আমি ভালো কাজ করি এবং সকলের জন্য উপকারী হই, সুস্থ থাকি, আনন্দে থাকি। এগুলো আপনারা সকালবেলা উঠে বলতে পারেন। যেমন ধন্যবাদ করবেন ইউনিভার্সকে, ভগবানকে। প্রতিদিন ঘুম থেকে উঠে এগুলো বলবেন। যেমন দিনের শুরুতে সৃষ্টিকর্তা অর্থাৎ ভগবানকে কৃতজ্ঞতা প্রকাশ করবেন, ধন্যবাদ জানাবেন যা আপনি লাভ করেছেন তার জন্য। মানে আমি যা যা পেয়েছি সব কিন্তু কোথা থেকে পেয়েছি? প্রকৃতি থেকে পেয়েছি, ভগবানের থেকে পেয়েছি। তাহলে বিশ্ব সংসারকে আর ভগবানকে আমরা সবসময় ধন্যবাদ জানাবো। ওই যে ধরুন অক্সিজেন নিচ্ছি আমরা, আমাদের যে একটা একটা নিঃশ্বাস নিচ্ছি সবটাই কিন্তু তার দান। তাহলে ভগবানকে আমাদেরকে ধন্যবাদ জানাতে হবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে হবে, কারণ ইউনিভার্সের থেকে আমরা সব কিছু পেয়েছি। এই সংসার বলুন, মা বলুন, বাবা বলুন, খাওয়া পড়া সবটাই ইউনিভার্স দিচ্ছে। তবেই আমরা কেউ কারোর ক্ষমতা নেই আমাদের নিজেদের জোগাড় করে নেওয়া, সবটাই ভগবানের দান। সেই জন্যই আমরা ভগবানকে ছাড়া কিছু চিনি না, বুঝি না। ঘুম থেকে উঠে তাকে স্মরণ করব, দেখবেন দিনটা অটোমেটিক আমাদের পজিটিভ হয়ে যাবে।
ধন্যবাদ গেল। এবার আপনার নিজের যে শুভ ইচ্ছাগুলো, ঘুম থেকে আপনাদের আজকে কি কি ইচ্ছে, সব ইচ্ছেগুলো ভগবানকে জানাতে পারেন। দিনটি যেন ভালো হয়, ফলশ্রুত হয়, সেজন্য প্রার্থনা করবেন। সাহায্যের জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন। যেমন সৃষ্টিকর্তার কাছে আপনি সাহায্য চেতে পারেন, যেমন ধরুন আপনার কাজের জন্য শক্তি এবং দিক নির্দেশনা, অর্থাৎ আপনি কোন দিকে আজকে গেলে আপনার জন্য ভালো হয় সেটাও ইউনিভার্সের কাছে চাইতে পারেন, ভগবানের কাছে। অন্যের জন্য প্রার্থনা করতে পারেন, কারণ নিজের জন্য তো প্রার্থনা করছেন, অন্যের ধরুন আপনার পরিবারের কেউ হোক বা আপনার বন্ধু কেউ হোক, তার জন্য আপনি প্রার্থনা করতে পারেন। আপনার পরিবার, সমাজ, সকলের জন্য আপনি তাদের সুস্থতা, তাদের উন্নতি আপনারা চাইতেই পারেন সকালবেলা। আর পজিটিভিটি চাইতে পারেন, দিনের শুরুটা যেন আপনার জন্য পজিটিভ হয়, আর ভালো চিন্তা নিয়ে আপনি যাতে শুরু করতে পারেন সেটাও আপনারা ভগবানের কাছে চাইতে পারেন। তার সাথে সাথে ভালো কাজের জন্য আজকের দিনটা আপনি অতিবাহিত করতে যাতে পারেন সেটার জন্য ভগবানের কাছে আপনি প্রার্থনা করতে পারেন। তার মধ্যে কিছু উদাহরণ ধরুন, যেমন হে ঈশ্বর, এই সুন্দর দিনের জন্য তোমাকে ধন্যবাদ, আজ যেন আমি ভালো কাজ করি এবং সকলের জন্য উপকারী হই। হে সৃষ্টিকর্তা, আমার দিনটিকে আশীর্বাদ করো, আজ যেন আমি তোমার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারি। হে প্রভু, আমাকে শক্তি দাও যেন আমি আজ সব কাজ ভালোভাবে করতে পারি এবং সবার সাথে ভালো ব্যবহার করতে পারি। হে স্বর্গীয় পিতা, আজ যেন আমি তোমার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করতে পারি। লাস্ট বলবেন, হে ঈশ্বর, আজ যেন আমি সবার জন্য ভালো কাজ করি এবং তোমার প্রতি কৃতজ্ঞ থাকতে পারি। মানে আমরা যা কিছুই করি না কেন ভগবানের প্রতি যেন কৃতজ্ঞ থাকি, এটাই ভগবান চান। কারণ ভগবানকে যদি আমরা এত কিছু ভগবানের থেকে পাই, তা ভগবানের কি আমরা কিছু দিই আলাদা করে? তো এই ধন্যবাদটুকু তো আমরা ভগবানকে দিতে পারি বা তার কাছে প্রার্থনা করতে পারি। এবার বলবো আমাদের দৈনন্দিন জীবনে এই যে প্রার্থনা কিভাবে আমাদেরকে উপকৃত করে, দশটি উপায় আমি আপনাদেরকে বলবো। আপনার আশা করি আপনাদের এটা খুবই কাজে আসবে। তো প্রার্থনা আমাদের গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর মনোযোগী এবং কেন্দ্রীভূত করতে সাহায্য করে। প্রার্থনা আমাদের অন্ধকার সময় থেকে আশাবাদী থাকতে সাহায্য করে। কোনো জায়গায় দিশা পাচ্ছি না, তখন একমাত্র প্রার্থনাই আমাদেরকে আলো দিতে পারে। প্রার্থনা আমাদের ঈশ্বরের সাথে আরও গভীরভাবে সংযুক্ত করতে বা সাহায্য করতে পারে। প্রার্থনা আমাদের কঠিন আবেগ এবং পরিস্থিতির সাথে মোকাবেলা করতে সাহায্য করতে পারে। আর প্রার্থনা আমাদের সান্ত্বনা এবং শান্তি খুঁজে পেতেও সাহায্য করে। প্রার্থনা আমাদের জন্য অনেক কিছু করতে পারে। আমরা একমাত্র প্রার্থনার দ্বারা অনেক কিছু পেতে পারি, কারণ ইউনিভার্সের সাথে আমাদের সরাসরি যোগাযোগ হয়ে যায়। সকালবেলা যখন সব কিছু শুরুর আগে দিনটা পজিটিভ তখন করার জন্য আমাদের কাছে প্রার্থনা একটা হাতিয়ার বলতে পারেন। প্রার্থনা আমাদের ঈশ্বরের সাথে আরও দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করতে পারে। প্রার্থনা আমাদের আরও সহানুভূতিশীল মানুষ হতে সাহায্য করতে পারে। কঠিন সময়ে প্রার্থনা আমাদের শক্তি দিতে পারে। প্রার্থনা আমাদের মন এবং চিন্তাভাবনা পরিষ্কার রাখতে সাহায্য করতে পারে।
প্রার্থনা হলো ভগবানের সাথে যোগাযোগ করার এবং আমাদের জীবনে নির্দেশনা এবং সমর্থন চাওয়ার একটা সুন্দর উপায় বলতে পারেন। আমরা প্রার্থনা করি ভগবানের কাছে, আর ভগবানের কারণেই এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। উনি একজন যিনি আমাদেরকে মনোযোগ দিতে, শান্তি, সান্ত্বনা, আরোগ্য, শক্তি, উদ্দেশ্য এবং আরও অনেক কিছু খুঁজে পেতে সাহায্য করে। ঈশ্বর বলুন বা ইউনিভার্স বলুন, সকলের সাথে এই প্রার্থনা আমাদের পথ চলাকে আরও গভীরভাবে এগিয়ে যেতে এবং সুন্দর করতে সাহায্য করে। ঠিক যেমন বন্ধু বা পরিবারের সদস্যের সাথে আমরা কথা বলার সময় সংযোগ স্থাপন করি এবং ঘনিষ্ঠ হই, তেমনি ঠিক প্রার্থনাও হলো ঈশ্বরের সাথে আমাদের সংযোগ স্থাপনের একটা হাতিয়ার। উপাসনা বা প্রার্থনা বলতে আমরা কি বুঝি? প্রার্থনা হলো ঈশ্বর বা অন্য কোনো প্রাকৃত বা অপ্রাকৃত সত্তার নিকট কোনো কিছু চাওয়া বা আকুতি করা, যা তার সঙ্গে যোগাযোগ করার প্রচেষ্টা। প্রত্যক্ষভাবে এর সফলতা, সত্যতা এবং প্রমাণ দেখা না গেলেও পালনকারীরা একে কার্যকর বলে মনে করে। মানে আমরা যারা প্রার্থনা করি তারা ভাবি এর ভীষণই শক্তি, সেইটা আমাদের সব কিছুই বিশ্বাসের ওপরে করতে হবে। মানে বিশ্বাস যেখানে নেই সেখানে কিন্তু কোনো ফল হয় না। বিশ্বাস করে আপনারা করবেন, দেখবেন ঠিক আপনারা ফল পাবেন। সেটাই এখানে বলছে যে আমরা কিছু এখানে সত্যতা বা তার প্রত্যক্ষভাবে আমরা দেখি না কিছুই, কিন্তু আমরা পালনকারীরা যারা আমরা প্রার্থনা করছি বা যেটা আমরা বলছি সেটা আমরা নিজেদেরকে আগে বিশ্বাস করতে হবে। বলি প্রার্থনা কত রকমের হয়। যেমন ধরুন অসুস্থতা প্রতিরোধ করতে পারি আমরা প্রার্থনার মাধ্যমে, রোগ নিরাময়, স্বাস্থ্যের উন্নতির জন্য প্রার্থনা করতে পারি, ধর্মীয় বা আধ্যাত্মিক উপায়গুলো ব্যবহার করার প্রয়াসে প্রার্থনা প্রায়শই বিশ্বাসের নিরাময়ের উপায় হিসাবে ব্যবহার করা যায়। ধরুন কোনো ব্যক্তি অসুস্থ, তো বেশিরভাগ আমরা প্রার্থনা করি ভগবান আমাকে সুস্থ করে দাও, মানে এটা কিন্তু ঠিক প্রভাব বিস্তার করে আমাদের ওপরে। করে দেখবেন প্রার্থনা আমাদের জন্য কি করতে পারে। কোনো কাজ শুরু করার আগে আপনি হয়তো চিন্তা করেন এতে আমার কী লাভ হবে, কিন্তু প্রার্থনার বিষয়ে এমন প্রশ্ন জিজ্ঞাসা করা কি দেখবে আপনি কি স্বার্থপর? না, সবসময় তা নয়। স্বাভাবিক কারণে আমরা জানতে চাই প্রার্থনা করলে কোনো উপকার পাওয়া যাবে কি না। প্রার্থনা যে শুধুমাত্র স্বর্গীয় প্রথা বা কোনো ধরনের মানসিক চিকিৎসার চেয়ে আরও বেশি কিছু, সেটার প্রমাণ আমরা আগেও পেয়েছি এবং আমরা নিজেরা জানি সেটা। ঈশ্বর হচ্ছে সত্যি, ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন। আমরা যদি সঠিক উপায় এবং উপযুক্ত বিষয় নিয়ে প্রার্থনা করি তাহলে তিনি অবশ্যই সেগুলো শুনবেন। এমনকি তিনি আমাদেরকে তার কাছে যাওয়ার জন্য আমন্ত্রণ জানান। তাই আমরা যদি নিয়মিত প্রার্থনা করি তাহলে কি আশা করতে পারি একটু দেখি। আপনার জীবনে যখন সমস্যা এবং প্রতিদ্বন্দ্বিতা আসে তখন আপনি কি দুশ্চিন্তায় দিশাহারা হয়ে পড়েন? নিশ্চয়ই। এই রকম সময় আমাদেরকে অবিরত প্রার্থনা করতে হবে এবং কষ্ট থেকে যাতে আমরা সহজেই বেরোতে পারি। আমরা যদি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাহলে সমস্ত চিন্তার অতীত সেই ঈশ্বর আমাদেরকে শান্তি প্রদান করবে। হৃদয় ও মন থেকে আমাদেরকে ভগবান রক্ষা করবে। আমাদের স্বর্গীয় পিতার কাছে আমাদের কষ্টগুলো আমরা খুলে বলতে পারি। সত্যি কথা বলতে কি, তিনি আমাদেরকে এই কষ্ট দূর করার জন্য উৎসাহিত করবেন। তুমি সদা প্রভুতে আপনার ভার অর্পণ করো, তিনি তোমাকে ধরিয়া রাখিবেন। এটা গীতা সংহিতায় বলছে। পৃথিবীব্যাপী এই অগণিত মানুষ কিন্তু এইরকম মনে শান্তি লাভ করছে এরকমভাবেই এই প্রার্থনার মাধ্যমে। দক্ষিণ কোরিয়ার হিরান বলেন, আমার জীবনে অনেক গুরুতর সমস্যা রয়েছে, কিন্তু প্রার্থনা করার পর আমার নিজেকে হালকা মনে হয়, আর আমার এও মনে হয় আমি সহ্য করার শক্তিও লাভ করেছি। ফিলিপিন্সের সিসিলিয়া বলেন, একজন মা হিসাবে আমার মেয়েদের জন্য দুশ্চিন্তা হয়। এছাড়া আমার মায়ের জন্য খুব দুশ্চিন্তা হয়, কারণ বয়স এবং অসুস্থতার জন্য তিনি এখন আমাকে আর চিনতে পারেন না। কিন্তু প্রার্থনা করার ফলে আমি অনেকটা দুশ্চিন্তা মুক্ত হয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারছি। আমি জানি আমাকে এদের যত্ন নিতে হবে এবং সাহায্য করতে হবে, যার জন্য আমাদেরকে প্রার্থনা করলে ভগবান তার জন্য শক্তি যোগাবে। আপনি কি প্রচণ্ড চাপ হতে পারে, কোনো মারাত্মক অথবা দুঃখজনক পরিস্থিতির মধ্যে রয়েছেন? সমস্ত সান্ত্বনা ঈশ্বরের কাছে আপনারা প্রার্থনা করার ফলে আপনারা স্বস্তি নিতে পারেন। বাইবেলে বলে তিনি আমাদের সমস্ত ক্লেশের বা সমস্যার মধ্যে আমাদিগকে সান্ত্বনা করেন, মানে ভগবান যিশু। উদাহরণস্বরূপ, একবার যিশু যখন প্রচণ্ড চাপের মধ্যে ছিলেন তখন তিনি জানু জানুন মানে পাতিয়া প্রার্থনা করতে লাগলেন। এর ফলে কি হয়েছিল, স্বর্গ থেকে এক দূত দেখা দিয়েছিল, তাকে সবল করলেন এবং তিনি তাকে সাহায্য করলেন তার ওই দুশ্চিন্তা থেকে দূর হতে। তো যাই হোক বন্ধুরা, আজকে প্রার্থনা নিয়ে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আমাদেরকে বলবেন এবং আপনারা কতটা উপকৃত হলেন এই ভিডিও থেকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো অবশ্যই সবাই প্রার্থনা করুন, আপনারা সমস্ত অশান্তি থেকে বেরিয়ে আসবেন আশা করি, কারণ ভগবান মঙ্গলময়, ভগবান ঈশ্বর বলতে আমরা যাকে বুঝি সে সবসময় আমাদের জন্য দুশ্চিন্তা করেন, আমাদের ভালো করার জন্য বসে ভাবেন। তাই তাকে আমরা নিশ্চয়ই প্রার্থনা করে নিজেদের সাথে সংযোগ করতে পারি, শক্তি যোগাতে পারি নিজেদের মধ্যে। তো বন্ধুরা, আজকে আমি আসি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভোলেনাথ সকলকে ভালো রাখুন। জয় ভোলেনাথ।